নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলে খুটাদহ এলাকায়। খুটাদহ সর্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে প্রতি বছরই নেয়, এবছরও পুজো করছে। সেখানে দেখা গেছে এই পুজোকে একটা ঘিরে বাংলাদেশ এবং ভারতের যৌথভাবে এই পুজোটা হতো আগে। এখন তার কাটা পড়ে যাওয়ায় সেই পুজোর পরিস্থিতি এখন ভাগ হয়ে গেছে, বাংলাদেশের লোক আর প্রবেশ করে না। আগে জানা গিয়েছে, পুজো কমিটির কাছ থেকে আমরা জানতে পেরেছি যে এই পুজোতে বাংলাদেশ এবং ভারতের সব উভয় মিলে এই পুজোতে আসতেন এবং সেই পুজোতে ঘিরে বেশ উন্মাদনা দেখা গিয়েছে। এই পুজোতে প্রতি বছরই পুজোতে বিভিন্নভাবে সমাজসেবামূলক কাজ করা হয়। এবছর দুটো ছেলেকে দায়িত্ব নেওয়া হয়েছে প্রতি বছর নেয়, যে তাদের পড়াশোনা থেকে শুরু করে বিভিন্ন। এবং এই পুজোতে একটা বিশেষত্ব রয়েছে যে বিভিন্ন এলাকার মন্দির থেকে ভোগ আসে এই মন্দিরে, সেই মন্দিরে ভোগ একত্রিত হয়ে তারপরে সেই ভোগ বিতরণ করা হয়, এমনই প্রথা রয়েছে এই পুজোতে। এই মুহূর্তে প্রতিমা তৈরির কাজ জোর কদমে চলছে, তাদের দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। এই মুহূর্তে এইখান থেকেই দূরত্বে রয়েছে সেই মন্দির, যা তার কাটার ওপারে রয়েছে মন্দিরটা, সেখানেই পুজো হতো আগে। আর সেই পুজো সেই তার কাটা পড়ে যাওয়ার পর থেকে সে পুজো রীতিমতো তার কাটা পার করে এইখানে নিয়ে আসা হয়েছে মন্দির। কিন্তু পুরোনো রীতি মেনেই সেই পুজোর ঘট বসানো হয় সেইখানে। ওইখান থেকে পুজো হওয়ার পর থেকে আবার ঘটকে নিয়ে এসে এখানে বসানো হয়, তারপরে এখানে পুজো করা হয়। সেই পুজোর আজও নিয়ম নিষ্ঠা মেনেই পুজো চলে আসছে। ক্যামেরাম্যান অপূর্বর সাথে দেবাশিস, মালদা।
উনিশশো চৌষট্টি সালে মালদার বামনগোলা ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তের খুটাদহ এলাকায় পুজোর সূচনা হয়েছিল। বর্তমানে সেই পুজো সার্বজনীন দুর্গাপুজো নামে পরিচিত হয়েছে সবার কাছে। দুর্গাপুজো মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর সেই পুজো খুটাদহ এলাকায় শুরুর দিকে বেশ কয়েক বছর ভারত এবং বাংলাদেশ দুদেশের মানুষ মিলেমিশেই এই পুজো করতেন। এই পুজোকে ঘিরে বসত বিশাল মেলা। পুজোর স্থান কাটা তারের ওই পারে পড়ে যাওয়ায় ঠাকুরের মন্দিরকে নিয়ে আসা হয় সীমান্তের মন্দির স্থান পরিবর্তন করে। এখনো মূল মন্দিরে পুজো দিয়ে তার কাঁটার ওপর থেকে ঘট নিয়ে পুজো হয় খুটাদহ গ্রামের নতুন মন্দিরে। বর্ডার এলাকা বলে বিএসএফ এর অনুমতি নিয়েই এই পুজো করা হয়। এই পুজোকে ঘিরে প্রতি বছর বামনগোলার খুটাদহ সহ আশপাশের কয়েকটি গ্রামের বাসিন্দারা আনন্দে উৎসবে মেতে ওঠেন। কিন্তু এবছর এই উৎসব কিছুটা ফিকে হয়েছে এলাকার বন্যা পরিস্থিতির আতঙ্ক বৃদ্ধি পাওয়ার কারণে। পুজো কমিটির সদস্যরা জানান, নিয়ম মেনে প্রায় ষাট বছর ধরে এই দুর্গাপুজো হয়ে আসছে খুটাদহ গ্রামে। এই পুজোতে মহা অষ্টমীর দিন এলাকার বিভিন্ন মন্দির থেকে মায়ের মন্দিরে ভোগ আসে, আর সেই ভোগ পুজোর পরে গ্রামে বিতরণ করা হয়। এছাড়াও নিয়ম অনুসারে এবছর পুজো কমিটির তরফ থেকে দুজন ছেলের পড়াশোনার দায়িত্ব নেওয়া হচ্ছে খুটাদহ সার্বজনীন দুর্গাপূজা কমিটির তরফ থেকে। পুজোর দিন তারা দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণও করবেন।
চৌষট্টি সালে এটা সৃষ্টি আমাদের, কিন্তু এবার আমাদের পুজোটা তার কাটার ওই সাইডে মেন পুজো, প্রতি বছর মেন পুজো হয় ওখানে। তারপরে পুজোটা করে আমরা এই পাশে আসি। বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয় পক্ষের মিলিতভাবে আমাদের একটা মৈত্রিক সম্বন্ধে আমরা একটা ওইখানে পূজাটা করতাম, কিন্তু সেই জিনিসটাকে আমরা সম্পূর্ণভাবে বর্জন করেছি। পুজোটা হবে, কিন্তু বাংলাদেশকে কাউকে আমরা আমন্ত্রিত করব না, বাংলাদেশের কোনো দর্শনার্থীকে আমরা কোনো প্রবেশ করতে দিব না। কারণ হচ্ছে আমাদের হিন্দু ভাইদের ওখানে পূজা করতে দিচ্ছে না এবার, যার জন্য আমরা ওইখানটাকে আমরা মায়ের ঘরটাকে প্রতিষ্ঠিত করে মেন পুজোটা এইখানে করব। এবার বাংলাদেশের কোনো লোককে আমরা এখানে ঢুকতে দিব না, এইটাই আমাদের সবচাইতে বড় দুঃখ।
শুরু হয়েছিল
উনিশশো চৌষট্টি সাল থেকে
এ পুজোটা হতো আগে।
তার কাটার ওই পাশে বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার, যেটা বর্ডার বললে ভুল হবে, ইন্টারন্যাশনাল মেন পিলারের সাথেই আমাদের মন্দিরটা, ইন্টারন্যাশনাল পিলার, বাংলাদেশ ইন্ডিয়ার মেন যে বর্ডারটা ওইখানটা, মানে মন্দিরের অর্ধেকটা বাংলা অর্ধেকটা ইন্ডিয়া।
আগে আগে কি বাংলাদেশের লোকও আসতো পুজোতে?
হ্যাঁ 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 বাংলাদেশের লোক নিয়েই তো আমাদের পুজো সম্পূর্ণভাবে খুব ভালোভাবে হতো। উভয় পক্ষই মেলাতে উভয় পক্ষের লোক, বাংলাদেশের লোক আসতো, ইন্ডিয়ার লোক আসতো, খুব খুব আনন্দ ফুর্তি করে আমরা পূজাটা করতাম।
এখন কীভাবে হচ্ছে?
এখন এই বছরটা আমরা সম্পূর্ণ জল টল হয়ে গেছে। তাছাড়া মেন ঘটনা বাংলাদেশের মধ্যে যে একটা হিন্দু মুসলিম যে একটা দাঙ্গা, তার প্রতি উত্তরেই আমরা এই এইবার এইবার কমিটির সিদ্ধান্ত নিয়েছি, এবার বাংলাদেশের কোনো লোককেই আমরা আমাদের মন্দিরে ওইখানে আমরা পূজা করতে যাব, কিন্তু কোনো লোককে আমরা ওইখানে আমন্ত্রিত করব না।
কী করা হয়
আজ থেকে আমাদের পূজা শুরু হয়ে গেল নবরাত্রি থেকেই। আজ থেকে আমাদের পুজো শুরু, অষ্টমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। আমাদের সমস্যাটা আবার অষ্টমী আর নবমীটা দুটা একদিনে পড়ে গেছে, কিন্তু এখানটা আমাদের ঘটনা আছে। অষ্টমীর দিন আমরা কম করে এইখানটা যত মন্দির আছে বর্ডার সংলগ্ন এরিয়ায় কম করে পাঁচ হাজার লোককে আমরা এইখানে পাঁচ হাজার লোককে এইখানকে আমরা প্রসাদ দিই, যেটাকে আমরা খুব ভালো করে প্রসাদটা তৈরি করি, মায়ের প্রসাদটা তৈরি করি। ওই তৈরি করা যত মন্দির আছে ওই মন্দির থেকে লোকজন আসবে, ওই মন্দিরে নবমীর দিনে আমরা প্রসাদটাকে আমরা রিটার্ন করি। ওই প্রসাদটা ওরা যে প্রসাদটা নিয়ে আসে ওই প্রসাদটাকে আমরা অন্য নতুনভাবে সৃষ্টি করে আবার প্রসাদটাকে রিটার্ন করি। কিন্তু আমাদের সমস্যাটা এই কারণেই নবমীটা রাত্রেই হয়ে যাচ্ছে, যার জন্য আমরা নবমী পূজাটা আমরা রাত্রেই করে দিব, কিন্তু ওই ভোগটা বিতরণটা আমরা নবমীটাকে একদিন বাড়িয়ে দিয়ে ওই দিনটাকে আমরা প্রতিটা গ্রামে যাব।
এসব কাজ?
হ্যাঁ, আমাদের সমাজসেবী প্রতি বছরই হয়। আমরা এবার আমাদের কাপড় বিতরণটা বাজেটটা আমরা একটু বাড়িয়ে দিয়েছি। এবার কাপড় বিতরণ বাজেটটা আমরা করেছি দু লাখ আশি হাজার টাকা। কাপড় প্রসাদ বিতরণটা আমরাও বাড়িয়ে দিয়েছি, যে মায়ের প্রসাদটা ভোগটা হবে ওই ভোগটা আমরা আবার একটু বাড়িয়ে দিয়েছি, পাঁচ হাজার থেকে একটু বেশি হবে। যিনি দিচ্ছেন আমাদের কলকাতা, আমাদের এই গ্রামেই ছিলেন, সে কলকাতা চলে গেছেন, মাননীয় অমল রায় মহাশয়।
হ্যাঁ, একটা বিষয় ছিল, সেটা কি সিস্টেমে চলে?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের চলবেই সারা জীবন। সিস্টেমটা হচ্ছে এখানে আমরা যে মানে মেধাবী ছাত্ররা আছে মেধাবী ছাত্ররা আছে ওদের পড়াশোনা, ওদের আর্থিক অবস্থার জন্য খুব অবনতি হচ্ছে। যেমন আমরা কয়েকটা ছেলেকে, এবার একটা ছেলে খুব ভালো রেজাল্ট করছে, ক্যালকাটা ইউনিভার্সিটিতে আছে, সায়েন্সের হচ্ছে, সম্পূর্ণ খরচাটা ওকে বহন করতে হয়। এবারও মাধ্যমিকে দুটা ছেলেকে আমরা বহন করতেছি এই মন্দির কর্তৃপক্ষই। ওদের যাবতীয় টিউশনি, শূন্য, তারপরে বই খাতা যাবতীয় যা আছে সব কিছুই আমরা বহন করি।
মানে পুজো উপলক্ষে দুটো করে ছাত্রকে নেওয়া হয় দায়িত্ব।
প্রতি বছর আমরা দুটো করে ছাত্রকে আমরা গোদ নিই, যেটাকে বলে আমরা মন্দির কর্তৃপক্ষ যে যাদের আর্থিক অনটন আছে তাদেরকে আমরা গোদ নিই।
আপনার নাম আর কোন এলাকায় বাড়ি এবং কী পুজো ক্লাবে?
আমার নাম গৌতম হালদার, আমার বাড়ি খুটাদহ বর্ডার সংলগ্ন এরিয়া, আমি বামনগোলা ব্লক।
হুম। হুম।
আমি এই মন্দিরের একজন সাধারণ স্বয়ংসেবক, সেক্রেটারি। আমাদের মধ্যে কেউ আমাদের কর্তৃপক্ষ মেন না থাকতে হয়, তাই জনগণ সবাই আমরা এক।
ক্লাবের নাম কি সমস্ত?
খুটাদহ অগ্নিসংঘ শিশু ক্লাব।
ঠিক।